ভাই, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, আমার পুরো ফ্যামিলি টু আসছি আমরা। হ্যাঁ, হয়েছে, কয়েকবার আসা হয়েছে, কিন্তু তারপরে প্রতিবার আমরা এইভাবে আসি, ফ্যামিলি ট্যুর নিয়ে আসি ঘুরতে। নর্মালি আসছি, এমনি আবার উরুস দিয়েও আসি।
আমার বাসা হচ্ছে নরসিংদী, আমি রংপুরে চাকরি করি, ওই সুবাদে একসাথে আসি। তো এই sylhet এ আমরা এখানে আসার ইচ্ছা আছে অনেক, যে sylhet এর পরিবেশটা অনেক ভালো, সুন্দর। সে আমরা ভাই অনেকেই আসছি, আমরা প্রায় ৩৯ জন আসছি একসাথে। এর আগে অনেক ছোটো থাকতে আসছি, প্রায় ১৫-২০ বছর আগে। তো ওই সময়ের তুলনায় এখন একটু জমজমাট একটু ভাব দেখছি, কিন্তু মানে আগের তুলনায় অনেকটা উন্নত হয়েছে, কিন্তু পরিবর্তন তেমন একটা দেখতেছি না। আজকে আসছি মূলত sylhet এ অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখার জন্য, সেই সাথে মাজার দেখার জন্য আসছি।
জি, ভালোই লাগতেছে। চারিদিকে অনেক মানুষ, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। মাজারে আজকে মনে হচ্ছে যে আলাদা একটা বিশেষ একটা মুহূর্ত, এরকম আর কি মনে হচ্ছে আমার কাছে।
ঘুরে ঘাটে দেখলাম আগের চেয়ে পরিবেশ অনেক ভালো। নারীরা আওতায় থাকুক, এটা আমরা চাই, যাতে দেশ সুন্দর মতন চলে, এটা আমরা চাই।
কুমিল্লা লাকসাম থেকে আসছি, sylhet এর বাসী। sylhet জনগণ এত সুন্দর একটা পরিবেশ করছে, আমার মনটা শান্তি হয়েছে। ৭০৬তম বাৎসরিক উরুস মোবারক, মিলাদ, জিকির আজগার খতমের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে এই অনুষ্ঠান হচ্ছে। হযরত শাহজালালের ৭০৬তম বাৎসরিক উরুস মোবারক। আমরা খুশি হইলাম। sylhet এর পরিবেশ দেখি গান বাজনা নাই, বেড়ি নাচ নাই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাইয়া। আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবে গ্রহণ করি যে আমরা ইসলামের পক্ষ থেকে ভালো ওয়াজ হবে, মাহফিল হবে, জিকির হবে, সেটাই আমাদের জন্য পছন্দ।
এ বাবার খাতিরে আপনার বহুত রোগ মুক্ত হইতে পারে। আর এই মাজার মঞ্জিল বহুরূপী মানুষ, পঞ্চরঙ্গে মানুষ থাকে। এই পঞ্চরঙ্গ মানুষ একটাইতে হইলে ইসলাম ধর্মর দরকার, আর ইসলাম ধর্মর দরকার। আর ইসলাম ধর্ম সকলে পালন নাও করতে পারে। গান বাজনা যারা করে এরা নমাজ রোজা আমল বেশি ঠিক রাখতে পারে না, গান বাজনার তালের তালে তালেও নাচে। কিন্তু অন্য অন্য উরুস মহফিলের দিন, অন্য অন্য বছরের দিন, এবার বছর উৎসাহিত কম, এখানে গান বাজনা নাই, উৎসাহিত কম। নারী যারা আছে গড় থাকতো, পুরুষ যারা আছে বাহিরে থাকতো। আমরা চাই অষ্টাতা। তাই আমাদের যে শাহজালাল মাজার, এই শাহজালাল মাজার আরও উন্নতি থাকবো।
এই sylhet এ গৌড় লাউর দুই ভাই ছিল, গৌড়কে পরাজয় করে, গৌড়গোবিন্দকে পরাজয় করে হযরত শাহজালাল মুজাররদে ইয়ামুনি, আউলিয়াকুল শিরোমণি, সর্দারে অলি, আশিকের প্রাণ, ভক্তের নয়নমণি, আশিকের রাসূল, আমার বাবা, আমার মুনিব, আমার 14 গোষ্ঠীর মুনিব, আমার 14 গোষ্ঠীর বাবা এবং আমাদের ইসলামের মহাপ্রদীপ এই sylhet এর জমিনে ইসলাম প্রতিষ্ঠা যিনি করেছেন, আমার বাবার চরণে, শাহজালাল বাবার চরণে আপনাদেরকে নিয়ে অসংখ্য অসংখ্য সালাম এবং উনার চরণে কদমবুসি চুম্বন রইল। হজরত শাহপরান 360 আউলিয়া সহ আমার মাতা পিতা উস্তাদ পীর মুর্শিদ চরণে সালাম, প্রীতি শুভেচ্ছা রইল।